এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম নতুন কিছু ড্রেস কালেকশন নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমরা আর আগে এগিয়ে যেতে চাই। তো আজকে দেখাচ্ছি কিছু নায়রা ড্রেস কালেকশন। আগে অনেক নায়রা ড্রেস দেখাইছি, আজকেও দেখাবো বাচ্চা নায়রা ড্রেস কালেকশন। সামনে যেহেতু ঈদ, কুরবানির ঈদ, ঈদে বাচ্চাদের অবশ্যই গার্জিয়ানরা কিনে দিবে, মা বাবারা না নেক, একটা বাচ্চা থাকলে বাচ্চাকে অবশ্যই ড্রেস কিনে দিবে। তো ওই বাচ্চাদের জন্য খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশন, বাচ্চাকে পরলে একদম পরীর মতো লাগবে। জাস্ট ওয়াও ওয়াও ড্রেস কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন, যা দেখছেন পুরোটাই এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা। তো সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন ক্লাবের সামনে হচ্ছে আমাদের দোকান। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরও অনেক অনেক কালেকশন আছে কালেকশন আছে যার যেটা লাগবে শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের আরও অনেক কালেকশন আছে। তো আজকে দেখাচ্ছি নায়রা ড্রেস কালেকশন, খুবই সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা, ফুল ড্রেসটাতে সিকোয়েন্স করা। এগুলো সাইজ থাকবে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, সাথে একটা খুবই সুন্দর দোপাট্টা থাকবে এবং একটা চুড়িদার সালোয়ার থাকবে। সালোয়ারের নিচে খুবই সুন্দর এমব্রয়ডারি করা থাকবে, ধুতি সালোয়ার থাকবে, খুবই সুন্দর। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের আরও অনেক কালেকশন আছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এছাড়াও যারা বিগ কোয়ান্টিটি নেবেন ডেলিভারি চার্জটা আরেকটু বেশি পড়বে। তো আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে। আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করে ফলো দিয়ে একটা লাইক দিয়ে সবসময় পাশে থাকবেন আমাদের নতুন নতুন ড্রেস কালেকশনগুলো দেখার জন্য। তো আরও অনেক কালেকশন দেখাই দিব। তো আজকে এই পর্যন্ত দেখাবো, শুধুমাত্র নায়রা ড্রেস কালেকশনগুলো আজকে দেখাই দিব। এগুলো ছয়টা কালার হবে, খুবই সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, না মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর বাচ্চা নায়রা ড্রেসগুলো দেখাই দিলাম। এগুলো সাইজ বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, তিনটা সাইজ থাকবে। পাঁচ বছর থেকে আট নয় বছরের বাচ্চারা নিমিষে এগুলো ইউজ করতে পারে। আরও অনেক ড্রেস কালেকশন আছে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, আমাদের চ্যানেলটাকে ফলো করতে হবে এবং সবসময় ড্রেস কালেকশনগুলো দেখার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।